মুহাম্মদ রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
Azmir Hoshen সত্যের সন্ধানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে অন্যায় অত্যাচারে সমস্ত পৃথিবী ভরে গেছে। শয়তান আমাদেরকে মোহজালে ঘিরে ফেলেছে। আজ ইহুদি খ্রিস্টান নাসারাদের জয়ধ্বনি, ইসলামকে নিয়ে টানা হেঁচড়া শুরু হয়ে গেছে। খুবলে খুবলে খেতে চায় তারা। আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, শপথ করতে হবে। শরীরের এক ফোঁটা রক্ত থাকতে আমরা অন্যায়ের কাছে মাথা নত করব না। আমি উন্নত আমলের কথা বলি না, আমলের কথা বলবে ওই সমস্ত ওলামায়ে কেরাম যারা আমলের দিক থেকে অগ্রগামী। আমি নসিহত করি না, নসিহত করবে বুজুর্গরা। আমি এসেছি মুসলমানদের সুপ্ত ইমানকে জাগিয়ে তুলতে। আমি এসেছি মুসলমানদেরকে জাগিয়ে তুলতে সত্যের পথে। প্রত্যেক মুসলমানকে ইসলামের দাওয়াত দিতে হবে, আল্লাহর দিকে আহ্বান করতে হবে। সবাই দোয়া করবেন আমাকে যেন আল্লাহ দায়ী হিসাবে গ্রহণ করেন, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত যাতে আমি সৎ পথে থাকতে পারি এবং আল্লাহর পথে দাওয়াত দিতে পারি, ইসলামের সেবা।